আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি শাপলা চলে আসলাম আবারও আপনাদের সঙ্গে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখেন, আমি কিছুদিন আগে এই যে ছাদে একটা পিঁপে গাছ লাগাইছিলাম। তো এই পিঁপে গাছটা আমার একা একই হয়েছিল, তারপরে আমি এটাকে এখানে লাগাইছি। তো দুঃখের বিষয়, পিঁপে গাছটা ছেলে গাছ হয়েছে, মেয়ে গাছ হয় নাই। তো এই যে পিঁপে গাছে ফুল আসছে। আর এই যে আমার একটা টব, এই টবে আমি কিছু মাটি রাখছি। তো এই মাটিতে একা একই এই যে পুঁই শাকের গাছ হয়েছে, মরিচ গাছ হয়েছে, এখানে একটা সিমের গাছ আছে। সবাই বলবেন তো এই সময় কি সিম হয়? আমি বুঝতে পারতেছি না। আর এই যে আমার এটা 12 মাসি একটা ফুল আসে, কিন্তু কখনো ফল আসে না একটা গাছ। তো এটা কাঠবাদামের গাছ। এখন মানে যখন থেকে লাগাইছি তখন থেকে এটাতে ফুল আসে, কিন্তু আদৌ এটাতে আমরা কোনো ফল পাইনি। আর এই যে এটা আমার মালটা গাছ। তো মালটা গাছে অনেক মালটা আসছিল, কিন্তু দুঃখের বিষয় একটাই মালটা ধরছে। আর এই যে আমার সে মালবেরি গাছ, অনেক ফুল আসে, অনেক ফল আসে, কিন্তু খাওয়ার আগে সব পড়ে যায়। আর হ্যাঁ, আর স্নেহামণি ছাদের উপর উঠে অনেক দুষ্টামি করতেছে, বুঝছেন তো।
আর সব শুকে যায়।
আর এই যে আমার সে জুঁই ফুলের গাছ, আলহামদুলিল্লাহ এই যে জুঁই ফুলের কলিও আসছে, জুঁই ফুলের ফুলও আসছে, কিন্তু দুঃখের বিষয় জুঁই ফুলের গাছটা এবার বেশি বাড়ে নাই। আর এই যে আমার সে বড়ই গাছ, এই যে আমার বড়ই গাছ। আর এই যে আমার দুষ্ট স্নেহামণি, দেখেন স্নেহামণি ছাদের উপর আসে পানি নাড়তেছে, দেখছেন? এই যে জামাটা ভিজতেছে, ও এখন জামাটা যায় বাথরুমে খুলে রাখে দিবে। এরকম করে বাথরুম ভরে কাপড় রাখে দিছে। ও সারাদিন যে কতবার কাপড় চেঞ্জ করে সেটা আমি নিজেও জানি না, মানে ও আমাকে বলেই না। আর এই যে আমাদের সে ড্রাগনের গাছ, এই যে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের ড্রাগন ফলের গাছে এই যে ড্রাগন আসছে, সবাই মাশাল্লাহ বলবেন। এই যে এটা আমার একটা চাল কুমড়ার গাছ, এই গাছটা আমি লাগাই নাই, এই গাছটা এখানে একা একই হয়েছে। তো সবাই মাশাল্লাহ বলবেন। এই যে চাল কুমড়া গাছটা আস্তে আস্তে চাল কুমড়া গাছটা ছড়াচ্ছে। আর এই যে দেখেন চাল কুমড়া গাছে ফুলও চলে আসছে, এই যে ফুল। আর এখানে একটা চাল কুমড়াও দেখতেছি। তো চাল কুমড়া গাছটা সবাই দোয়া করবেন যেন সুন্দর হয় আর আমি যেন চাল কুমড়া খেতে পারি। তাই তো আমার ছাদ বাগানের ভিডিও। আর ছাদ বাগানে এখন বেশি গাছ নাই, ইনশাআল্লাহ এই যে বর্ষা মানে পানি হচ্ছে, আমি আবারও নতুন করে অনেক গাছই লাগাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর স্নেহামণিকে যে দুষ্ট বলেছি, স্নেহামণি মন খারাপ। তো স্নেহামণি দুষ্ট না, হ্যাঁ স্নেহামণি কিন্তু অনেক ভালো, স্নেহামণি অনেক ভালো একটা মেয়ে।
আমি পাটা ধুচ্ছিলাম তো। আর বারবার এই হাতটা ধুচ্ছিলাম।
তুমি পা ধরছিলে তাই?
হ্যাঁ,
তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
এই হাতটা মুছছিলাম।
আমাকে যারা সাপোর্ট করবে আমি তাদের পাশে থাকবো, তাদেরকে আমিও সাপোর্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।